সুমিত স্যার এখানে রয়েছে। স্যার, দেবদা কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ, খুব ভালো আছি। তোমরা ভালো আছো তো?
একদম।
আসছো তো ইভেন্টে?
আসছে আসছে। দাদা, অ্যাক্টিং দারুণ লাগে।
Thank you.
দেবদাতে ভালো লাগে এতটুকু বলতে। ডাকাত সিনেমার প্রমোশন এবং নতুন গানের রিলিজ। হ্যালো বন্ধুরা, আমি দিলদার, আপনাদের দিল পর্যন্ত যেভাবে পৌঁছাই, তো আজ পৌঁছে যাচ্ছি, আসছে দেবদা। তো আজকে আছে রঘু ডাকাত সিনেমার ফুল প্রমোশন, একেবারে ডাকাতি হতে চলেছে মালদা বৃন্দাবনী মাঠে। কি হচ্ছে চলুন সমস্ত কিছু দেখাচ্ছি। তো শুরু করা যাক আজকের ভিডিও। অলরেডি বহুত লেট হয়ে গেছে। আজকে আমি যাবো স্করপিও নিয়ে, দেখতে পাচ্ছ। তো আজকে এই গাড়ি নিয়েই যাব দেবের প্রোগ্রামে। তো দেখতেই পাচ্ছ আজকে চলে যাচ্ছি রঘু ডাকাতের প্রমোশনে। দেবদা, অনির্বাণ, ইধিকা পল, আরও অনেক তারকারা থাকছে। তো আমরা মালদা ব্লগার কমিউনিটি, আমরাও থাকছি উপস্থিত। আর আজকে বেরিয়ে গেছি অন্য গাড়ি নিয়ে। তো আজকে আমার ছোটো গাড়ি নিয়ে নিই, কারণ আজকে ভাবলাম যে এই গাড়িটাই নিয়ে যাই। তো আজকে এই গাড়িটাই নিয়ে যাচ্ছি। তো দেখা হচ্ছে একেবারে বিএম গ্র্যান্ড হোটেলে যাবো আগে, যেখানে দেবদা আসবে, সেখান থেকে যেখানে অনুষ্ঠান বৃন্দাবনী মাঠ, সেখানে যাবো। চলো let's go. Finally দেখতেই পাচ্ছ যে বিএম গ্র্যান্ডের পার্কিংয়ে গাড়ি পার্ক করে দিলাম। এই যে গাড়ি পার্ক করা থাকলো, আর এই যে সামনে বিএম গ্র্যান্ড, আর এটা পার্কিং লট। গাড়ি আমার পার্কিংয়ে রেখে দিলাম। এবার বাইরের গেটে একটু ঘোরাঘুরি করে তারপরে ঢুকবো আর কি। তো এটা হলো বিএম গ্র্যান্ডের পার্কিং। তো এখানে আমাদের প্রথমে আসতে বলেছে আর কি। দেখতে পাচ্ছ আমাদের অর্গানাইজেশনের কার্ড চলে এসছে। আর এখানে সোনু ভাই আছে, আর আমরা এন্ট্রি করছি পার্কিং সাইড দিয়ে আর কি। আর অর্গানাইজেশন কার্ড। তো এবার হবে এন্ট্রি এটা দিয়ে। তো এন্ট্রিটা হয়ে যায় আগে। আর এখানে আমাদের প্রিয় সব একদম মালদা ব্লগার কমিউনিটির কার্ডও রয়েছে। তো এবার এন্ট্রি করছি বিএম গ্রাউন্ডে উল্টো দিক থেকে। জাস্ট দেখো, ও ভাই, সামনের গেট দিয়ে সবাই প্রবেশ করে, আমরা এবার উল্টো গেট দিয়ে প্রবেশ করছি। আর বিএম গ্র্যান্ডে একেবারে সকাল সকালের নাজারা এটা, ঠিক আছে। এবার রিসেপশনে গিয়ে বসে একটু। তো আমরা চলে এসেছি বিএম গ্র্যান্ডের রিসেপশনে, দেখতেই পাচ্ছ। তো এটা বিএম গ্র্যান্ডের রিসেপশন। আর এখানে আমাদের ওয়েট করতে বলা হয়েছে, দেবদা এখানেই ঢুকবে প্রথমে, ঠিক আছে। তো এখন ওয়েট করি, আমাদের পুরো টিম আসবে, এখনও পুরো টিম ঢুকেনি আর কি। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের এমবিসি পুরো টিম চলে এসেছে ডাকাত ধরতে। আজ আমাদের টিমের উপর দায়িত্ব ডাকাত ধরার, কি কমিদা, তাই তো? একদম তাই, আরও আসছে। তো আমরা ডাকাত ধরবো আজকে। আর বিএম গার্ডের ভিতরে দেখতে পাচ্ছ যে কি কি তারকারা এসছে, কে আছে চেনো, কে আছে চেনো, কে আছে, কে আছে, কে আছে, দেখো দেখি কে আছে, কে আছে, কে আছে, কে আছে, কে আছে, কে আছে, দেখে নাও। যত সুপারস্টার ফিল্ম স্টার এসছে সবারই ছবি আছে। এবার আসছে ডাকাত, ফার্স্ট টাইম ডাকাত আসছে এখানে।
BM Grand
আর কিছুক্ষণের মধ্যে দেবদা বিএম গ্র্যান্ড হোটেলে চলে আসবে, এখান থেকে যাবে মাঠে। দেখতেই পাচ্ছ পুরো রেডি, একেবারে পুরো সেট, মানে এখানে সবাই রেডি হয়ে গেছে আসার জন্য। তো বাস ছেড়ে দিয়েছে মালদা টাউন স্টেশন থেকে, আর কিছুক্ষণের মধ্যে চলে আসবে। এক্সাইটমেন্ট লেভেল হাই, দেখতে পাচ্ছ সবাই রেডি হয়ে গেছে। তো দেবদার এন্ট্রি হবে এখন বিএম গ্র্যান্ডে, দেখতে পাচ্ছ। ফাইনালি এক্সাইটমেন্ট লেভেল হাই, তো দেখতে পাচ্ছ দেবদার এন্ট্রি, ঠিক আছে? তো এন্ট্রি হচ্ছে দেবদার, চলে এসছে। Welcome to Malda sir. Welcome to Malda. Welcome to Malda. আরে সাইডটা সাইড। তো হয়ে গেল দেবদার এন্ট্রি বিএম গ্র্যান্ডে। তো দেবদার এন্ট্রি হোটেলে, এবার চলে যাবে। দেখতে পাচ্ছ প্রোগ্রাম চলছে, স্যার এখনই বলবে প্রোগ্রামটা সম্বন্ধে। তো সুমিত স্যার এখানে রয়েছে। স্যার কি রয়েছে এই প্রোগ্রামটা?
নমস্কার, আমি শুভজিৎ ফ্রম মালদা ব্লগার্স কমিউনিটি। আমরা মালদা শহরে আজকে পেয়েছি সুমিত স্যারকে।
পুরো বিএম গ্র্যান্ড ভর্তি হয়ে গেছে দেবের ফ্যানদের মানে অত্যাচারে আর কি বলতে পারেন, ঠিক আছে? দেবের ফ্যানের অত্যাচারে পুরো বিএম গ্র্যান্ড ভর্তি, তাই তো?
একদম।
আমরা মোটামুটি অনির্বাণ দা, সোহিনীদি, ওদের সাথে আমরা কথা বলেছি যে আমরা এমবিসি।
সোহিনী ওদের সাথে হাত মিলিয়েছি, সবার সাথে হাত মিলিয়ে আমরা বলেছি আমরা এমবিসি।
আর সবাই
তো
আর তার
ভীষণ হাম্বল।
সব কিছু আপডেট একদম পেতে থাকবেন, আর শেয়ার ফাটাক সে মার দো।
একসঙ্গে আরে শুনো, পাপুদা বলেছে এরা মালদা ব্লগার্স কমিটি, এরা খুব ভালো কাজ করে। কাকে বলেছে? সোহিনীকে বলেছে।
ইয়া।
ক্রেজ দেখার মতন ক্রেজ কিরকম দেখতে পাচ্ছ, দেবের ভক্ত ফাটিয়ে মজা হবে আজকে।
হ্যাঁ, রিমঝিমে ধারাতে মন হারাতে চাই, তবে ধারা তো নেই, রিমঝিম ধারা তো নেই, কাঠ ফাটা রোদ্দুর আছে।
তো আমরা মাঠ ভিজিটে এসেছিলাম।
চলে এসো, চলে এসো, চলে এসো, বলে দিলাম তো, চলে এসো।
তো রঘু ডাকাতের ক্রেজ, ফ্যানদের ক্রেজ দেখতে পাচ্ছ, অসাধারণ ক্রেজ।
আর দেব যখন আসবে সব ছাতা বন্ধ করে দিতে হবে, পেছন থেকে দেখা যাচ্ছে না কিন্তু।
আর কিছুক্ষণের মধ্যে দেবদা আসছে, দেখতে পাচ্ছ, অসাধারণ ব্যাপার। আমার সঙ্গে এই মুহূর্তে আছে দেব ভেঞ্চারের, দেবের হাউসের ma'am Koushali ma'am.
Thank you, thank you so much.
কেমন আছেন ম্যাম?
খুব ভালো আছি, খুব ভালো লাগছে। আমি একটুখানি ক্রাউড দেখতে এসেছিলাম, সবাই ভীষণ এক্সাইটেড Raghu Dakat নিয়ে। অ্যাকচুয়ালি এটা অনেক বড় একটা প্রজেক্ট, গ্র্যান্ড স্কেলের একটা প্রজেক্ট, তো আমরা চাই এটা ব্লকবাস্টার হোক। যদি বাঙালি দর্শক ছবির সঙ্গে থাকে, ব্লকবাস্টার হওয়া কেউ আটকাতে পারছে না, কারণ এর আগে খাদান খুব ভালো ওয়ার্ক করেছে। আমরা চাইবো খাদানকেও ছাপিয়ে যাক Raghu Dakat.
এটাও রেকর্ড ব্রেকিং হবে, আর মালদা এক্সট্রা রেকর্ড ভাঙবে।
এক্স্যাক্টলি। আর অবশ্যই মালদা ব্লগার্স কমিউনিটির সম্পর্কে আমি শুনলাম, খুব ভালো লাগলো। স্পেশালি ভালো লাগলো যে তারা সোশ্যাল ওয়ার্ক করে এবং বেশ কিছু ভাই বোনেদের সঙ্গে আমার আলাপ হলো, খুব ভালো লাগলো।
তো চলো দেখা হচ্ছে। ও নীলদা যাচ্ছে, দেখতে পাচ্ছ। নীলদা ভালো আছো?
খুব ভালো আছি,
ঠিক আছে।
ভালো লাগলো। দেবদা নামছে।
অমদা কেমন আছো?
খুব ভালো আছি, তোমরা কেমন আছো?
ভালো আছি। দিদি ভালো আছেন?
হ্যাঁ, খুব ভালো আছি, তোমরা ভালো আছো তো? আসছো তো ইভেন্টে?
একদম বিন্দাস। আসছে আসছে। তো দেবদা চলে এসছে, দেখতে পাচ্ছ। Side side side. আপনারা চলো। দেবদা কেমন আছেন?
ভালো আছি। Hello hello hello.
Crowd craze দেখো। ও ভাই ভাই প্লিজ। ও ভাই এই মুহূর্তে আমরা আছি একেবারে দেখতে পাচ্ছ দেবদা আছে, দেবদা সামনে, ঠিক আছে?
আরে কাকা তুমি কালো গাড়ির পিছনে চলো।
তো দেবদা আছে ফরচুনারে, দেখতে পাচ্ছ সামনে রঘু ডাকাতের বাস, ঠিক আছে?
হ্যাঁ, এটা মালদা ডিস্ট্রিক্ট পুলিশের পিছনে আসছে।
দাদা বলো কেমন লাগছে?
ভালো লাগছে দেবদাকে হেভি শুভেচ্ছা।
ও দেবে তো তখন টান মারতে হবে।
আমাদের মুভি হিট হলে আমি ফের মালদা এসে মা কালীকে পুজো দিয়ে যাবো মালদার মন্দিরে।
হ্যাঁ সৃজন দা কিছু বলো।
দারুণ দারুণ, প্রত্যেকটা মানুষের ব্যবহার খুব ভালো এবং প্রত্যেকের আতিথেয়তা খুব ভালো লাগলো। মানে প্রত্যেকটা তোমার নিজের ব্যবহারও খুব সুন্দর এবং তোমাদের যারা বন্ধুরা আছে, যারা অর্গানাইজ করেছো, যারা মিডিয়া পার্টনার হিসেবে আছো, আমি শুনলাম যারা সোশ্যাল মিডিয়াতে আছো,
হ্যাঁ বাইকটা কে নিয়ে?
মালদা ব্লগার কমিউনিটি।
হ্যাঁ হ্যাঁ, মালদা ব্লগার কমিউনিটি, প্রত্যেকের ব্যবহার খুব সুন্দর, দারুণ দারুণ।
তোমার চরণে কোটি কোটি প্রণাম। তো ক্রাউড দেখতে পাচ্ছ, সেই ভিড়, দুর্দান্ত ভিড়।
2 1 Raghu Dakat! Raghu Raghu Raghu, সকলে মিলে Ladies and gentlemen, Sohini Sarkar, Idika Paul, Dhruba Banerjee, Anirban Bhattacharya, Om Sahani, Nilayan Chatterjee. এটা প্লিজ করবে না, প্লিজ করবে না এটা।
আচ্ছা, একটু সাউন্ডটা প্লিজ আসতে। আচ্ছা, আমার
সাংস্কৃতিক পরিচালন কমিটি, এটা সর্বস্তরের শিল্পীদেরকে নিয়ে একটি গঠিত সংগঠন। আজকে বাংলা সিনেমার মেগাস্টার দেব, তার সাথে অনির্বাণ ভট্টাচার্য, আমাদের সোহিনী সরকার, ইধিকা পাল, ওম সহ ধ্রুব ব্যানার্জি, চন্দ্রনারায়ণ চৌধুরী, চন্দনা সরকার এবং আমাদের তারা তিনজন আসবে একটু। এরপরে আমরা ইধিকা পালকে একটু মঞ্চে আহ্বান জানাচ্ছি। ইধিকা পালকে আমার আর্যদা সরে যান, সরে যান, যাদের সরে যান, যাদের হয়েছে নেমে যান প্লিজ। একটি সুন্দর উপহার আমরা দিচ্ছি।
এবার আমাদের অনির্বাণ বাবুকে সম্মাননা জ্ঞাপন করছেন আমাদের মালদা জেলা সাংস্কৃতিক পরিচালন কমিটির সভাপতি, সাংস্কৃতিক পরিচালন কমিটির সভাপতি প্রসেনজিৎ দাস মহাশয়।
এবারে আমরা পরিচালক ধ্রুব ব্যানার্জি এবং ওমদা তাকেও মঞ্চে ডাকছি। আর বাকি আমাদের সমস্ত নেমে যান। দেখি প্রেসের লোক।
শুধু স্টার কাস্ট থাকবে। কথা শুনবো, কিন্তু এখন একটু চুপ করতে হবে, তার কারণ আপনাদের আর অনির্বাণ দাকে মাইক দেওয়ার আগে আমি একটু বলে দিই, অনির্বাণ দাকে আপনারা যেভাবে এতদিন
সেটা আমার সাথে সাথে বলতে হবে, বুঝলা? বুঝলা? চলো শুরু করো। Raghu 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 Dakat. পুজোর সব কটা দিন।
অনির্বাণ দা মোটামুটি পুরো মালদাকে চাগিয়ে দিয়েছে, কিন্তু এখন যিনি আসবেন আপনাদের সকলের অনেকের আমারও ক্রাশ, লেডিজ এন্ড জেন্টলম্যান, এতদিন আপনারা তাকে এগেইন সেম অন্যভাবে দেখেছেন। সকলে সকলে সুযোগ পাবে, সকলে। আমাদের কি আছে? বাংলার বাহুবলী। আর এই রঘু ডাকাত কিন্তু 4 বছর ধরে যিনি স্বপ্ন দেখেছেন তিনি আসবেন, কিন্তু তার আগে আমরা একটু দেখে নিই, টিজার দেখে নিই। হ্যাঁ কি না? দেখবো কি দেখবো না? Please can you play the teaser please?
হবে।
বাংলার বাঘ, আবার বাংলার বাঘ।
তিনি কখনো কিশোরী, আবার তিনি কখনো সৌদামিনী। এই
কেমন আছে মালদা? যারা লড়াই করে বাংলা ছবির জন্য, যারা ঠাকুরের কাছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করে যাতে কিন্তু ডিস্ট্রিক্টে এসে এরকম ভাবে আপনাদের সঙ্গে উৎসবের আগে একটা উৎসব সেলিব্রেট করা, এটা প্রথমবার হতে চলেছে।
দেখতে পাচ্ছ দেবদা চলে এসেছে। তো রঘু ডাকাতের আজকে একটা গান রিলিজ আছে, ঠিক আছে। আর ভিড় দেখুন আর ক্রেজটা দেখুন, অসাধারণ ক্রেজ। আর পিছনে দেবদা, মানে কি বলবো, জাস্ট অসাধারণ।
আজকে গান রিলিজ, আজকে আমি এই মঞ্চের স্টার নই।
দাদা, আমরা এই গানটা চালু করবো, কি করবো, লঞ্চ করবো, কখন করবো? সবাইকে, ধ্রুবদাকে, সবাইকে, গোটা টিমকে প্লিজ আমার গানটা আমরা লঞ্চ করি, করি গানটা রিলিজ এক্সক্লুসিভলি প্রথমবার তোমাদের সামনে।
কলকাতা শহরতলির বাইরে প্রথমবার বাংলা ইন্ডাস্ট্রিতে গান লঞ্চ শুধুমাত্র আপনাদের জন্য।
দাদা, মালদা কেমন লাগছে? ভালো লাগছে তো? আপনার খুব পছন্দ আমার, আপনার অ্যাক্টিং দারুণ লাগে আমার, দেবদাতে ভালো লাগে, এতটুকু বলতে পারি।
Thank you.
দেখতে পাচ্ছ রঘু ডাকাত সিনেমার প্রমোশন এবং নতুন গানের রিলিজ হয়ে গেল। আর এখানে আছে দেবদা ইন্টারভিউ দিচ্ছে, খুব সুন্দর প্রোগ্রাম হলো, খুব সিম্পল ভাবে দেখতেই পাচ্ছ দেবদা বেরিয়ে যাচ্ছে। এই যে দেবদা বের হচ্ছে, এই তো দেখতেই পাচ্ছ যে দেবদা বেরিয়ে গেল, এবার আমরাও বেরিয়ে যাবো। তো খুব সুন্দর প্রোগ্রাম হলো, ঠিক আছে, মজাদার, দামদার, ধামাকাদার। তো ফাইনালি প্রোগ্রাম শেষ, সেই পুরো এনজয় করলাম, প্রোগ্রামটা দারুণ দুর্দান্ত হলো। এবার আমার গাড়ি পার্ক করা আছে এখানে, গাড়িটা নেবো আর বেরোবো। ভিডিওটা কেমন লাগলো বেশি করে শেয়ার করো, লাইক করো। তো আজকের মতন টাটা, বাই বাই।